আলাইকুম, আমার নাম আব্দুল হান্নান জারিফ। আমি ক্লাস নাইনে পড়ি এবং আমি একটি কুইজ ক্যাম্পাসে অংশগ্রহণ করেছিলাম, the book quiz campus. তো সেখানে আমি কয়েকটি কুইজ আমাকে কোশ্চেন করেছিল, তো সেগুলোর উত্তর আমি দিতে পারি এবং সেখান থেকে আমার জন্য একটি গিফট গিফট বক্স দেওয়া হয়েছে। তো আমরা আমি চাচ্ছি আপনাদের সবাইকে এটা দেখাতে। তো একটু আগে আমি সেই গিফট বক্সটি হাতে পেলাম, তো আমি সবাইকে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কলম রয়েছে। তো যাচ্ছি, কলমগুলো গড়ে দেখি যে কতগুলো আছে। আমার এখানে মোট মিলিয়ে ছত্রিশটি কলম রয়েছে। তো এগুলো সাইডে রেখে দিব এবং আরেকটি উপহার দিয়েছে, আমাকে একটি জ্যামিতি বক্সও দিয়েছে তারা। তো জ্যামিতি বক্সটা এবং আমার এক বছরের জন্য ফুল একটি খাতা সেট দিয়েছে। তো এখানে মোট আছে এখানে মোট বারোটি খাতা রয়েছে। তো এটি দিয়ে আমার পুরো এক বছর চলে যাবে। তো ধন্যবাদ দা বুক সেন্টারকে আমাকে এরকম একটি উপহার দেওয়ার জন্য এবং এই কুইজটিতে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল হান্নান জারিফ এবং আমি ক্লাস নাইনে পড়ি এবং আমি একটি কুইজ ক্যাম্পাসে অংশগ্রহণ করেছি। তো আমি সেখানে অংশগ্রহণ করে কয়েকটি কুইজ আমাকে জিজ্ঞাসা করেছিল এবং সেটির উত্তর আমি দিতে পারি এবং তারা আমাকে একটি গিফট দিয়েছে। তো আমি এখন আপনাদেরকে সেই গিফটগুলো এখন দেখাবো। তো ফার্স্টে দেখি কি দিয়েছে। ফার্স্টে দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো কলম দিয়েছে। তো তো আমি একটু গুনে দেখি কতগুলো আছে এখানে। আরো এখানে মোট মিলিয়ে ছত্রিশটি কলম রয়েছে এবং এর সাথে একটি জ্যামিতি বক্সও দিয়েছে তারা, এবং এর সাথে আমার এক বছরের জন্য কতগুলো খাতাও তারা দিয়েছে, এক বছরের জন্য খাতাও দিয়েছে। তো এখানে মোট এখানে মোট বারোটি খাতা রয়েছে, যেটি আমার বারো মাসের জন্য পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে। তো ধন্যবাদ দা বুক সেন্টারকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। তো আমি অনেক খুশি এবং সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।